হ্যালো ফ্রেন্ডস, এখন আমি বানাবো ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত। এখানে ঝিঙে আর আলু কেটে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে একটা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, একটু সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে দেবো ভাজতে। সাথে ঝিঙেগুলোও দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। তরকারিটাকে ঢাকা দিয়ে দেবো এবার আমি। বাবা, কতটা জল বেরিয়ে আছে। সামান্য একটু হলুদ দিয়ে দেবো আমি। আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখানে পোস্তটা বেটে রেখেছিলাম, এবার আমি দিয়ে দেবো। হয়ে গেছে আমার ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্তটা, আমি নামিয়ে নেব এবার। ঝিঙে পোস্তটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন।
আমি আইসক্রিম বানাতে যাচ্ছি, আমি খাবো, গরম পড়ে গেছে।
সাথে এখানে বেগুনি বানিয়ে ফেলছি।
আমার দাঁড় করাবো।
আমি বেগুনিটা ভাজতে থাকি। Tata, bye bye.